হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। গতকাল রাতে আমি আলপনা দিয়েছিলাম, এই দেখো, এই যে সেই আলপনা। তবে পুরোটা দিতে পারিনি, কারণ সাদা যে ফেব্রিকটা ওটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য। লালটা এখনও অনেকটাই আছে, কারণ লালের কাজ তো বেশি নেই, সাদাটার কাজ বেশি আছে। তো যাই হোক, এই যে ওই জন্য অল্প একটু তোমাদের সঙ্গে রাতের ভিডিওটা দেখিয়ে দিলাম।
তো চলো।
পরের দিন সকাল থেকে মানে লক্ষ্মী পুজোর দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মানু কি সুন্দর করে আলপনা দিচ্ছে। এটা আলপনা বলে তো? এই দেখো অনেকক্ষণ ধরে করছে, অনেক কষ্ট হয়ে গেছে, বসার জায়গা নেই তো এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে।
অনেকক্ষণ ধরে কোথায় করছি,
তাও তো অনেকক্ষণ, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে না?
তাড়াতাড়ি করেছি একদম, তাড়াতাড়ি করেছি একদম।
হ্যাঁ বুঝলাম না, এটা তাড়াতাড়ি করেছে, ঘরেরটা অনেকক্ষণ ধরে করেছিল তাই তো কালকে।
তো কালকে করেছিলাম, কালকে অনেকক্ষণ ধরে, আজকে এগুলো তাড়াতাড়ি করেছি ঝটপট করে।
ঠিক আছে। এই আর দেখো এখানে আমাদের পুরো জেবিএল সেট আপ হয়ে গেছে, দশ পেয়ার, তাই তো? দশ পেয়ার জেবিএল করলাম, ওটা লাগাতে হবে ঠাকুরের পেছনে। বাহ, চলো তাহলে করে নি। ও মানু কিন্তু রেডি হয়ে গেছে একটা ছাপা শাড়ি পরে, নতুন ছাপা শাড়ি।
নতুন করেছি।
আর ওইটা লুঙ্গি পরেছে, ওটা কি লুঙ্গি না কি প্যান বলে ওটা রে? ওটা তুই তৈরি করে দিয়েছিলি তো? হ্যাঁ, দাদা বানিয়ে দিয়েছে, হেভি লাগছে না? রংধনু ঘাগরা।
আর দেখো আমার সঙ্গে আবার আলতা পড়েছে, পা দেখা, হাত দেখা, হাত।
হ্যাঁ হ্যাঁ তাই তো। বাবা ও বাবা ও বাবা ও বাবা, ঠিক আছে চলো।
কি করছো তোমরা?
এই লাইটগুলো লাগাবো এখানে সব, এই ঠাকুরের পেছনে
কোথায়? এই দেখো ঠাকুরের এখানে ডেকোরেশন করা হয়েছে পিছনে কাপড় দিয়ে। আর এই যে লাইট লাগাবে, সে পাতা লাইট গুলো কোথায় খুঁজে পেলে এগুলো?
পাতা লাইট দোকানে ছিল, দোকানে বিক্রি করে দিতে হবে।
আরে বাবা, আমাদের বাড়িতে একটা ছিল, এইটাই কি সে?
সে বাড়ির বাড়িতেই এটা।
ও তাই বলো। তো বাইরেও ডেকোরেশন হয়ে গেছে। তুমি কি বাইরের চুনি লাইট গুলো দেখিয়েছিলে?
একটুখানি দেখেছিলাম,
আজকে দেখাবো সন্ধেবেলা। হ্যাঁ,
জলাটা দেখায়নি।
ও তাহলে আজকে যখন জ্বলবে তখন দেখাবো।
এখান দিয়ে এখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়েই থাক। এখনো ফুল টুল দিয়ে সাজালে আরো বেশি সুন্দর লাগবে বলো।
ইয়ে কর, গোড়াটা ওইখানে ধর, দাঁড়া।
আর মা এদিকে কি করছো?
এই গোছাচ্ছি, সব গোছাচ্ছে, ফল টল এখানে সব রয়েছে, বাসনপত্র।
চলো এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে সবার খাবারের ব্যবস্থা করব। আমি ভিডিওর থাম্বনেলটা পড়ছিলাম, আলপনা দিলাম, আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে ওই ভিডিওর ব্যবস্থা করছিলাম ছাড়বো বলে, কমপ্লিট হয়ে গেছে। চলো যাই এবার রান্নাঘরে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তারপরে নতুন একটা ছাপা শাড়ি পরেছি, তারপরে আলতা পরেছি, তারপরে আমার সাথে সাথে সৃজাও আলতা পরেছে, ওকেও আলতা পরে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আলপনা দিচ্ছিলাম, আর মা এইদিকে পুজোর সমস্ত বাসনপত্র এটা ওটা যা ছিল সমস্ত সব কিছু ধোয়া, তারপরে যা যা লাগবে পুজোর এদিক থেকে মানে বাড়িতে যেগুলো জোগাড় করতে হয় সেগুলো সব জোগাড় করছিল।
আর
দিদির খুব শরীর খারাপ, মানে আমার বড় যা, দিদিরও খুব শরীর খারাপ, তারপরে বাচ্চাদেরও খুবই শরীর খারাপ, দাদারও প্রচণ্ড জ্বর ঠান্ডা লেগেছে, সবার একই অবস্থা। তো ওরা সকাল থেকে উঠতেই পারেনি। যাই হোক, মা এদিকে সব জোগাড় করছিল, তারপরে আমি আলপনা দেওয়া শেষ করে এখন চলে আসলাম। সব রান্না বান্না হবে, লুচি হবে, তরকারি হবে। আর অনুপম ওদিকে ব্যস্ত আছে, ও লাইটের লাইট বক্স এইসবগুলো মানে সাজাচ্ছে, ঘর বাড়িগুলো সুন্দর করে সাজাচ্ছে, যে যার কাজে ব্যস্ত। যে যার বলতে বাবা তো দোকানে চলে গেছে, বাবা দোকানের দিকটা সামলাচ্ছে, আর বাড়ির এদিকটা আমি, মা আর আমার বর তিনজনে মিলেই এই দিকটা করছি। আমি এখন রান্নাঘরে আছি, এখন ময়দা মাখবো। তো অনেকটা ময়দা দেখতে পাচ্ছ, ঠাকুরের জন্যও লুচি করা হবে, আবার বাড়ির মানুষদের জন্যও করা হবে।
রান্নাঘর
রান্নাঘরটা কিন্তু মা সকালে ভালো করে সার্ফ দিয়ে সমস্ত সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছে, তারপরেই কিন্তু আমি এখানে রান্না করতে বসেছি। তো দেখো আমি এখন সুন্দর করে ময়দাটা মেখে নেব। আমি মাকে বলছিলাম যে ঠাকুরের এই রান্না করার জন্য আলাদা একটা গ্যাস ওভেনের ব্যবস্থা করতে হবে, কারণ নইলে কেমন একটা দেখায়। তো যাই হোক, এখন যেহেতু নেই তাই জন্য কিন্তু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরেই কিন্তু এখন রান্না বান্না করা হচ্ছে। তো যেহেতু বাড়ির সবার শরীর খারাপ, আমরা খুব কমজন মানুষ, তাই জন্য কিন্তু সবাই কাজে ব্যস্ত। আর আমি তো ফোন ধরতেই পারিনি, সকাল থেকে সব রান্না বান্না আমিই করেছি, আর ওই জন্য ভিডিওটা কিন্তু ঠিক মতো করাই হয়নি, সব কিছু তোমাদের সঙ্গে দেখাতেই পারিনি।
ছিলাম
এই দেখো মানু, আর এটা হচ্ছে সৃজা ঝানু।
জানু
জানি।
আর এই দেখো এখানে লুচি তৈরি হচ্ছে,
জানু জানু, এটা হচ্ছে এটা হচ্ছে জানু।
ঠাকুরের প্রসাদের লুচি। আর এটা বাড়ির, এটা বাড়ির।
হুম,
এখন বেলা হবে বাটিতে এটা তেল ঢালা হবে, এতে তেল ঢালা হবে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেটটা কাটতে হবে, তেলের প্যাকেট।
হ্যাঁ দিচ্ছি কেটে। শান্তি বস করে দে কটা।
কি করবে ও?
শ্রাবন্তী দেখি ধুচ্ছে এটা ওটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই ঘরগুলো ধোয়াই শ্রাবন্তী, ঘরটা সরায় খাটের তলায়, আস্তে আস্তে যেন ভাঙে না।
না
হ্যাঁ,
বাহ, তাও তো ভালোই বড় হচ্ছে।
ঘিটা আনছে, ঘিটা ওই ঘরে নিয়ে যেতে হবে।
ঘি নিয়ে এসছে তো?
কোথায় রেখেছে?
ওই তো ওই বাক্সের উপরে ছিল, কোথায় সে?
সরিয়ে রেখেছে।
নাও।
কটা হয়েছে দেখো তো।
ওই বাবা, আমারও তো ভয় লেগে যাওয়ার মতো।
আমার ভয় লাগছে।
হবে তো? বাবা, একসাথে চারটে পাঁচটা করে ভাজবো।
হ্যাঁ,
ঠিক আছে নাও তাহলে করো।
ওই গাছ এদিকে কমপ্লিট হয়নি এখনো, চলছে। আর এইদিকে সেই তখন থেকে লাইটের ব্যবস্থা করেই যাচ্ছে। এই দেখো এইদিকে হচ্ছে এরকম ব্যবস্থা হয়েছে, কি সুন্দর লাগছে। আর এইদিকে আর একটা লাগাচ্ছে, কই কখন জ্বলবে?
এক্ষুনি জ্বলবে, দাও জাস্ট দশ সেকেন্ড ধরে রাখো ফোনটা।
আর এরা দেখো পিছন ঘুরে দাঁড়িয়ে রয়েছে, ক্যামেরা দেখাবে না বলে মুখ। এই তো জ্বলে গেছে লাইট। বাবা সারা ঘরে শুধু লাইট আর লাইট। এই দেখো উপরে, আর ওই যে ওইখানটায় দেখো এসি ছিল, কই দেখি সরাতে দেখি এসি কোথায় ছিল একটু দেখায়।
এই যে এই যে আর ওখানে টিভি ছিল।
ওই দেখো ওইখানটায় এসি ছিল, আর এখানটায় টিভি ছিল। দেখো সব ড্রিল করা, দেখতে পাচ্ছ ছিদ্র হয়ে গেছে সব দেয়াল। তো যাই হোক,
এইটা থাক
আরে বাবা হ্যাঁ থাক,
তো ভাই, এইটা থাক, এইটা
হুম, এটাই ঠিক আছে। আর হালকা জ্বলছে, এটাই ঠিক আছে, হালকা প্রেশার দিচ্ছে।
হ্যাঁ থাক।
ঠিক আছে।
হ্যাঁ তো এই দেখো এই যে ঠাকুর সাজানো হয়েছে, আর এই যে হচ্ছে লাইট, এই যে আলপনা সব দেওয়া হয়েছে।
এবার গুছিয়ে রাখি সব।
এই যে আলপনা, এই দিদি বলো না গ্যাস ওভেনটা এখান থেকে সরিয়ে দিতে। এই যে আলপনা, এই যে আলপনা, এই যে আলপনা, কেমন লাগছে অবশ্যই বলবে, সব আমি দিয়েছি, ঠিক আছে।
আর ওরা খালি আর ওরা খালি খালি বলছে লাইটের প্রেশার বাড়া, প্রেশার বাড়া।
কারা বলছে?
ওই এসে কাজে গেছিলাম নাট
আর এই যে সব গোছানো আছে।
তোরা ভুল করলি, তোরা তো। তো দেখো বন্ধুরা, পুরো কিন্তু লাইট লাগানো কমপ্লিট। আর এই যে এক পেয়ার বক্স জেবিএল, বিশাল বড় বড়, তাই তো আমার নিজের দোকানের নিজের বানানো। আর এই যে ভেতরটা, আর দর্শকগুলো দেখে নাও এই যে। তো এই যে চলো ভেতরটা দেখাই তোমাদের। এই কলা গাছও বসানো হয়েছে এখানে। আর এই দেখো কি সুন্দর আলপনার কাজ করেছে। এই গেছে এখান থেকে। তো বন্ধুরা, মানু কিন্তু ওদিকে রান্না বান্নার কাজ করছে, সেই সকাল থেকেও কাজ করছে। আর আমি এদিকে গোছাচ্ছিলাম, ঠাকুরের পেছনটাও লাইট দিয়ে সাজালাম, সব তো তোমরা দেখতেই পেয়েছো। আর এখানে আমার একটা দিদি কিন্তু এখানে ঠাকুরের গোছগাছটা করিয়ে দিচ্ছে। আর এত কাজের চাপ আমার, মার, মানুর আর দু একজন যারা আমার সাথে হেল্প করছে, তার ওই কারণে কিন্তু আমরা ভিডিওটা ভালো করে করতে পারিনি। তবুও যতটা সম্ভব করতে পেরেছি, করেছি, দেখিয়েছি। আর এছাড়াও আরও ভালো করে করা যেত, কিন্তু বাড়িতে একটা পুজো হলে তো জানোই কতটা কাজবাজ থাকে, তো সেগুলো খেয়াল রাখতে হচ্ছিলো। তো সেই কারণে যতটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি আমরা কিন্তু ধরেছি। তো তার মধ্যে আবার বাড়ির চারজন, মানে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর বাড়ির চারজনের, তো সেই কারণে আমি, মানু আর মাকে কিন্তু সমস্ত কাজটা করতে হয়েছে। আর এই দেখো এখানে মানু রান্না করছে এখন পায়েস ভোগ।
ভোগ
এ কি বলে মহাপ্রসাদ?
এটা পরমান্ন
পরমান্ন, পরমান্ন, সরি।
হয়ে গেছে সব কিছুই, শুধু এটা এটা আর একটা জিনিস হবে সুজি।
হুম, ঠিক আছে, করে নাও তাহলে। হ্যাঁ
আমি এখনো রেডি হইনি, সেই সকালে চান করে পরেছিলাম শাড়ি, সেটা পরেই আছি।
হুম,
এইটা হয়ে গেলে তাই আমি শাড়ি পরবো, নতুন শাড়ি পরবো। এটা এটা অবশ্য নতুনই শাড়ি,
ঠিক আছে। আর ওই গ্যাসের সিলিন্ডারটা ওখান থেকে একটু সরাতে, অত গায়ে নিয়ে চলে গেছে কেন? ওভেন একটু এদিকে বাইরে বের করে আনতে পারো নি?
এখন কি করে করবো?
ঠিক আছে, নাও তাহলে করো।
এইটাই তো করছি, এটা করছি না।
ঠিক আছে।
বন্ধুরা অনেকক্ষণ ধরে রান্না বান্না করছিলাম, ওই জন্য পা হাত পা হাত পা সব ব্যথা করছে, ওই জন্য রাস্তার দিকে একটু হাঁটাচলা করছি আমি আর সৃজা রানী, ঠিক আছে? তো এখন এখন খিচুড়িটা হচ্ছে, খিচুড়িটা হলে হয়ে যাবে, জানি না খিচুড়ির সঙ্গে কি হবে এখন বলা যাচ্ছে না, কারণ খিচুড়ি পর্যন্ত হোক আগে। আর ওইদিকে পুজোর জোগাড় দিদি করছে, ঠিক আছে? আর বাড়িটা দেখো কত সুন্দর লাগ, খুব সুন্দর লাগছে। হুম, এই যে বক্স ফিটিং করেছে, এগুলো সব ওরই তৈরি করা বক্স। এই দেখো, হুম, তো খুব সুন্দর লাগছে সব। তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই সাজিয়েছে ঘরে সব জায়গায়। তো দেখো কি সুন্দর, ও বোধহয় তোমাদের দেখিয়েছে, জানি না দেখিয়েছে কিনা, তো আমি একবার দেখাচ্ছি।
আমার কিন্তু রান্না বান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমি হাত মুখ ধুয়ে একটু চলে আসলাম রেডি হতে। তো দেখো আমি একটা নতুন শাড়ি পরেছি আজকে। ভেবেছিলাম লাল পাড় সাদা শাড়ি পরবো, কিন্তু আগের দিন তো সিঁদুর খেলেছিলাম বলে সব সিঁদুরে লাল হয়ে গেছে, তাই আজকে একটা দেখো এরকম লাল রঙের তাঁতের শাড়ি পরেছি। একটু সুন্দর করে রেডি হয়ে নিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। এরপরেও কিন্তু আমাকে আরও রান্নাবান্না এখনও করতে হবে, তবে আমি সাজুগুজু অবস্থায় করব। সেজে নিলাম, কারণ যদি ব্রাহ্মণ চলে আসে পুজো শুরু হয়ে যায় তার জন্য। তো যাই হোক, দেখো বাড়ির সামনেটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর অনেক মানুষজন এসেছিলো আজকে বাড়িতে, আর বাচ্চা কাচ্চারা খুব খুব আনন্দ করেছে, আমাদেরও সবার খুব আনন্দ হয়েছে। আমি একটু পরে আবার যাব রান্না করতে, তবে ব্রাহ্মণ এখনও আসেনি, ঠাকুরমশাই আসবে, দেরি হয়েছিল অনেকটাই। তো আমি তোমাদের দেখাচ্ছিলাম আমার সাজটা একটু কেমন লাগছে। আসলে যে যার কাজে ব্যস্ত, তো মানুষজন অল্প, তার মধ্যে সবাই সবার কাজে ব্যস্ত, সেই জন্য ক্যামেরা ধরার মানুষ নেই, তাই জন্যই কিন্তু একটু দেরি হলো। তো দেখো এই একটা জামাইবাবু চলে এসেছে, আর ওই যে আমার বড় যা দিদি বিকালের পর থেকে একটু উঠতে পেরেছে, সারাদিনই শুয়েছিল অসুস্থের জন্য। তো বিকেলের পরে উঠেছে, আমি বললাম একটু শাড়ি পরে নাও, তাই আমি কিন্তু দিদিকে একটু শাড়ি পরে সাজিয়ে দিয়েছি, কাপড়টা পরিয়ে দিয়েছি, আর বেশি কিছু সাজিনি। তো যাই হোক, এই দেখো এখানে কিন্তু পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, আমরা সবাই পুজোর এখানে বসে আছি। আমি মাঝে মাঝে যাচ্ছি রান্নাঘরে, গিয়ে রান্না করছি, আবার এখানে চলে আসছি।
করবো তোমার ভিডিও?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নম এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী নমস্তুতে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
ওম দারু দেবভ্য ইয়ে গচ্ছ ইয়ে গচ্ছ ইয়ে গচ্ছ ইয়ে তিষ্ঠ ইয়ে তিষ্ঠ ইয়ে সংযুক্তং দারু দেবভ্য নমো।
দেখাই।
বাউলুর বাড়ি
উড়ি লোকজন।
এক বাংলা দাঁত উঠে গেছে।
তো ঠাকুরমশাই আসতে অনেক লেট করছিল, মানে এই যিনি পুজো করছেন আমাদের, এনার ছেলের আসার কথা ছিল, কিন্তু সে যেহেতু অনেক জায়গায় পূজা ধরে ফেলেছে তাই আবার বাধ্য হয়ে অসুস্থ, কিন্তু ঠাকুরমশাই অসুস্থ, পায়ে একটু সমস্যা হয়েছে, তারপরেও আসলো কষ্ট করে, কারণ যেহেতু লেট হয়ে যাচ্ছিলো আমাদের। আর ওইদিকে প্রসাদ কিন্তু সাজানো আছে, লুচি নাড়ু সব কিছু ঢাকা দেয়া, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি যতটা সম্ভব। আর ওদিকেও আমি যেতেও পারছিলাম না, যেহেতু শর্ট জায়গার মধ্যে পুজোটা হচ্ছে। আর এই দেখো মানু বসে আছে, কি সুন্দর সেজে গুজে হাতে শঙ্খ নিয়ে বসে আছে। আর পুজো কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমি ধনুচি দিয়ে তখন ধোয়া করছিলাম।
আজকে অনেক কিছুই রান্না হয়েছিল ঠাকুরের জন্য, লুচি, পায়েস, সুজি, নাড়ু, তারপরে ফল প্রসাদ, ছোলা, মটর যেগুলো হয় সবগুলোই। তো কিছুই সামনে থেকে তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আর সব রান্না কিন্তু আমি নিজে হাতে করেছিলাম, মা আমাকে একটু একটু সাহায্য করে দিয়েছিল, আর বেশিরভাগ রান্না কিন্তু আমিই করেছিলাম, কারণ পুজোর দিকে মা ছিল আর ওই দিদিটা ছিল। তো দেখো এখন কিন্তু পুজো চলছে, এখানে অনেকটাই হয়ে গেছে, আবার এখনও অনেকটাও বাকিও আছে, কারণ অনেক সময় ধরে পুজোটা হয়েছে। তো দেখো সারা ঘরে কিন্তু ধোয়া ধোয়া হয়ে গেছে, ওই জন্য একটু চোখে লাগছিল। তো চলো বাইরের দিকে যাই, দেখি সবাই কি করছে।
বাহ, হেভি লাগছে।
তো এই দেখো এখানে কিন্তু সমস্ত মহিলারা এক জায়গায় রয়েছে, আমরা সবাই মিলে গল্প করছিলাম। এখানে সবাই দেখো কি গল্পে মত্ত হয়ে গেছে সবাই। আর ওদিকে কিন্তু পুজো হচ্ছে। ওই দিদিটা দেখো ঠাকুর মশাইয়ের পাশেই বসে আছে, যা দরকার দিদিটাই এই দিকটাই সামলাচ্ছে।
নমস্তুতে। ওং ধ্যানস্তত ইন্দ্রং অর্জুন তত ভূতায় নমো নমো। ওং শিবং নমো। ওং ইন্দু বিরাস্তাং জলয় নমো। ওং নিত্য ঘৃতায় নমো। ওং নমো শ্রী বিষ্ণবে নমো।
কি নিয়ে আসছো?
ইট হোম হবে, এখানে রাখি না, নিয়ে যাবো করবো করে।
কোটাটা কি সুন্দর লাগছে বলো আলপনা দিয়ে।
হুম, দেখি একটু সরো, সত্যি বলিস ঘুরতে না। একটা দুটো। তো পুজো কিন্তু কমপ্লিটের পথে, এবার শুধু হোম হবে, আর হোমটা হলেই কিন্তু পুজো শেষ হয়ে যাবে। তো যেহেতু এখানে হোমের কাঠ, কি বলে কুল কাঠ, বেল কাঠ, সেইগুলো মা দেখিয়ে দিচ্ছিলো, সাদা বালি সেগুলো। আর এই দেখো এখানে আমি চারটে ইট ধুয়ে এনেছিলাম, কিন্তু তিনটে ইট লেগেছে যেহেতু, তার উপরে কিন্তু ঠাকুরমশাই বালি ছড়িয়ে দিচ্ছে। আর বালির ওপরে যেগুলো দেয় সেগুলো দেবে এবার।
আর আমি কিন্তু এখানে নেই, কারণ আমি আছি রান্নাঘরে। আমি ওইদিকে খিচুড়ি, আলুর দম এইগুলো রান্না করছিলাম, কারণ সবাই খাওয়া দাওয়া করবে রাত্রিবেলা, তার জন্য।
আর
লাইট এত পরিমাণে দিয়েছে ঘরে, তো দেখো মানে সব কিছু নীল লাল হলুদ এরকম হয়ে গেছে। সব হচ্ছে আমার বরের কাজ, ও এসব লাইটিং খুব পছন্দ করে, তো ভালোই লাগছিল বেশ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো এবার কিন্তু হোমটা শুরু হবে, আমি একটু পরেই আবার চলে আসবো ওই দিক থেকে।
ওং দেবতা নমো শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমস্তুতে।
কর্পূর নেই? কর্পূর
কর্পূর নেই, একটুকুনটা এনেছো আর তার সব কর্পূর লাগবে তো
কর্পূর দেয়নি?
দিয়েছে কর্পূর দিয়েছে,
একটা দানা মতো এই মরেছে, বললাম এক প্যাকেট দিতে বড়,
কোথায় দিয়েছে বলো তুমি?
ফেলে দাও না পরে।
দেবো, ঘি দেবো, ঘি না দিলে আর করবো কি করে?
এই সরে যা সব বাচ্চা কাচ্চা সর।
ওম ইদং অগ্নয়ে।
না
ওম ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ, ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমস্তুতে।
একটু উলু দে।
তো লাইটের জন্য ক্যামেরা ভালো আসছে না।
ওম ব্রহ্মঋষি
সামনে চাবি বাবা। বাবা বাস
ত্রিভুবনতারিণী
হবেন হবেন, বসো। এগুলো এগুলো সরা, বসো
ওম
বসো এখানে, ওখানে ওখানে তিনজনের হয়ে যাবে।
মাতো সর্বজনম মহিমানি
না মামা কোলে বসবে, মামা কোলে বসবে,
রোগং শোকং পাপং তাপং হরো মে কুমতি ভগবতী কলাপং ধ্রুবনুসারে বশিষ্ঠহারে তমসি গতির মম খলু সংসারে সুরেশ্বরী ভগবতী ব্রহ্মে।
এ শাক কই উলু দিস না। শাকটা কার হাতে দিলাম?
ওই পাশ টাশগুলো এখানে জায়গাটা শর্ট হয়ে ইট সরানো যাবে এখন।
না না, ওখানে সরানো যাবে না।
তো বন্ধুরা পুজো কিন্তু একদম শেষ হয়ে গেছে, আর আমি আর দিদি দুজন মিলে কিন্তু এই প্রসাদ দেবো বলে প্রসাদটা রেডি করছি। আর এর মধ্যে সবই হয়ে গেছে, যেটা ওই হোমের যে কাঠটা দিয়ে যেটা কি বলে ওটা টিপ দেয় ওটা হয়ে গেছে, পঞ্চপ্রদীপের যে সেক নেয় সেটা হয়ে গেছে। তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। আর অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। সে সকাল থেকে সবাই কিন্তু উপোস ছিল, আর এই রাত্রিবেলা এখন এগারোটায় পুজো শেষ হলো, এখন সবাই উপোস ভাঙলো। তো দেখো বাইরে আবার চেয়ার এনে দিলাম, যেহেতু অনেক লোক এসে দাঁড়িয়েছিল, চেয়ার এনে দিলাম, তারপরে সবাই বসলো।
তো দেখো যেহেতু অনেক মানুষ, তো তার জন্য সব এক এক করে প্রসাদ রেডি করা হচ্ছে। প্রসাদ রেডি করা হলে সবাইকে দিয়ে দেওয়া হবে। সবাই অনেকক্ষণ ধরে বসে আছে, পুজো দেখছে, গল্প করছে। তো দেখো অনুপম আর দিদি এখানে, এই দিদিটা হচ্ছে আমার জানা, কিন্তু এই দিদিটা অনুপমের সম্পর্কে দিদি হয়, ঠিক আছে। তো যাই হোক, এই দিদিটা এসেছিলো বলেই আমাদের পুজোর কাজে অনেকটা হেল্প হয়ে গেছে। আর ওইদিকে দেখো আরেকটা দিদি বসে ফল কাটছে, ওটা হচ্ছে অনুপমের মাসির মেয়ে। এই যে মেয়েটাকে দেখছো ওর নাম শ্রাবন্তী, হচ্ছে মাসির মেয়ের মেয়ে। তো যাই হোক, এই যে ঠাকুরমশাই বলছিলাম না অসুস্থ, তো উনি অনেকক্ষণ ধরে পুজো করেছেন, তাই এখন একটু বসে রেস্ট নিচ্ছে। ওনাকেও প্রসাদ দিয়ে দেওয়া হলো। আর এই দেখো সবাইকে এখন হাতে হাতে প্রসাদ দেওয়া চলছে। সবাইকে আমিও দিয়ে দিচ্ছি প্রসাদ, কারণ অনেক মানুষ দেখে বুঝতেই পারছো। তো জানি না আজকে ভিডিওটা কেমন কি হচ্ছে, আসলে যখন যাকে পেরেছি একটু বলেছি একটু ক্যামেরাটা ধরে দে, আর কাজের ফাঁকে ফাঁকে তো মনেও থাকছিল না। আমি যত সময় করেছি, অনুপম যত সময় করেছে করেছে, বাকি টাইম একটু একে ওকে বলেছে। আসলে কারোর কোনো ঠিক নেই, যে যেদিকে পাচ্ছে রয়েছে, তো সেই জন্যই এরকমটা সমস্যা হচ্ছে। প্রপার একজন কাউকে খুঁজে পাওয়া গেলে যে তার হাতে ফোনটা দিয়ে দিতাম আর সে সব কিছু ক্যামেরা করতো, তাহলে সুন্দর একটা পারফেক্ট ব্লগ তোমাদের দিতে পারতাম। তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই তোমরা দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার তো ভালোই লাগছে, বিয়ের পর প্রথমবার লক্ষ্মী পুজো, তাও আবার শ্বশুর বাড়িতে।
আজকের ভিডিওতে বেশিরভাগটাই তোমাদেরকে কিন্তু ভয়েস ওভার দিতে হয়েছে, তার কারণ যেহেতু বাইরে গান চলছিল। দেখলে তো কত বড় বড় বক্স নিয়ে এসেছি আমার দোকান থেকে, ওগুলো কিন্তু আমার দোকানের বক্স। আর দোকানে আরও বড় একটা জেবিএলও ছিল, সেটা নিয়ে আসিনি। তো যেহেতু গান চলছিল তাই তোমাদের বেশিরভাগ ভিডিওটাই ভয়েস ওভারে দিলাম। আর ওই যে বাবা এসে দাঁড়িয়েছে, আজকে পুজোর দিনও বাবা কিন্তু দোকান বন্ধ করিনি, তবুও সকাল সকাল এসেছে একটু বলেছিলাম বলে। আর এই দেখো মানুও কিন্তু হাতে হাতে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর বাচ্চাগুলো এত বদমাইশি করছিল, বাচ্চা তো ভর্তি করা তোমরা দেখতেই পেয়েছো, বাইরে নাচ করছিল।
অর্ক কিন্তু খাচ্ছে না। আগে খেয়ে নাও।
ওই যে মাথায় হাত পড়ে গেছে, এখন টেনশনে পড়ে গেছে খাবো কি করে।
না কয়েকদিন।
এই দেখো খাচ্ছে এখন খিচুড়ি আর আলুর দম। এটা রান্নাটা দেখানো হয়নি,
এখন সব শেষের পথে।
সব শেষে পথে শ্রাবন্তী আছে না।
আর ওটা আর ওটা হচ্ছে দিদি,
আর ওই যে কোটায় দেওয়া হচ্ছে একটু,
দিদি খায়নি এখানে, দিদি বাড়িতে নিয়ে গিয়ে খাবে।
হুম, দেখছে বাড়ি নিয়ে গেলে বেশি হবে তাই।
দিদি দেখা।
বাবা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু শুলাম, এখনো ফ্রেশ হয়নি। ফ্রেশ হয়ে এসে তারপরে শোবো। উফ, ভীষণ কষ্ট হচ্ছে সারাদিন আজকে, প্রচুর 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 খাটাখাটনি হয়ে গেছে। এখন একটু ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।